Welcome to Jehat Saptashree Club. Welcome to Jehat Saptashree Club. Jehat উত্তর পূর্ব পাড়ার ছেলেরা যখন আসছে তখন তো রাস্তা আপনাকে ছাড়তেই হবে।
নমস্কার বন্ধুরা, টেকবং টকের আরও একটি নতুন ধামাকাদার ভিডিও নিয়ে আবারও আমরা আপনাদের সামনে চলে এসেছি। তাহলে চলুন আজকের ভিডিও শুরু করা যাক।
Welcome to Jehat Saptashree Club. Jehat উত্তর পূর্ব পাড়ার ছেলেরা যখন আসছে তখন তো রাস্তা আপনাকে ছাড়তেই হবে।
বন্ধুরা, আজকে আমরা রয়েছি জোহাট উত্তর পূর্ব পাড়া পিংলা পশ্চিম মেদিনীপুরে, যেখানে সপ্তর্ষি ক্লাবের পরিচালনায় সরস্বতী পুজোর আয়োজন করা হয়েছে এবং এখানে তারা নিয়ে চলে এসেছে আমাদের সবার পরিচিত সেই ময়না থেকে BV music Bargabhima.
सुनो चमचो सुनो, कान खोल कर सुनो, अगर ना सुनाई दे तो कान में तेल डाल के सुनो।
বর্গভীমা মিউজিক প্রেজেন্ট ময়না থেকে।
Sound testing.
अबे नंबर वन झटहा कुत्ता, हमरे सामने बजाबे तो तोर गांड फाट जाई।
বর্গভীমা মিউজিক প্রেজেন্ট ময়না থেকে।
DJ BM Music Center.
7 mile से।
বর্গভীমা মিউজিক এখানে তার নতুন সেট আপটা নিয়ে চলে এসেছে, যেখানে রয়েছে 6টা মিড এবং 2 বেস পপ 4টে এবং 3 বেস পপ 2টো, বাকি রয়েছে লাইনার এবং pacer mid.
Music Center.
7 mile से।
আপনাদের বিভি মিউজিকের আউটপুট কেমন লাগলো এবং আজকের সম্পূর্ণ ভিডিওটা দেখে আপনাদের কেমন লেগেছে মতামত জানাতে একদম ভুলবেন না। আপনারা কমেন্ট করতে পারেন এবং ভিডিও সম্পূর্ণ ভালো লাগলে লাইক করুন, নিজের বন্ধুবান্ধবদের শেয়ার করুন এবং আরও নতুন নতুন বক্সের আপডেট পেতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটিকে ক্লিক করে রাখুন। সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ। আবারও আসবো আপনাদের সামনে আরও একটি নতুন কোনো ভিডিও নিয়ে। এখনকার মতো আমরা এই ভিডিও শেষ করলাম। নমস্কার।